ছোটো মাছের মাখামাখি তরকারি কিন্তু বেশ খেতে ভালো লাগে, আর সেটা যদি হয় ভিন্ন রকম একটু স্টাইলে তাহলে তো আর কথাই নেই। আর আমি এর রেসিপিটা কিভাবে রান্না করব চলেন দেখে আসি। আমি প্রথমে এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আর সাথে দিয়ে দিচ্ছি আমি কাঁচামরিচ কুচি, আর দিয়ে দিচ্ছি এক চামচ লবণ, হাফ চামচ দেড় চামচ লবণ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো এক চামচ, আর মরিচের গুঁড়ো এক চামচ, ধনিয়ার গুঁড়ো এক চামচ, জিরার গুঁড়ো হাফ চামচ, আর তেল দিয়ে দিচ্ছি এখানে আমি দেড় তিন চামচ। আর সবগুলো একসাথে ভালোভাবে মশলাটাকে মেখে নেব। আলতো হাতে মেখে নেবেন, তরকারিটা কিন্তু মাখালে এভাবে ভালো লাগে। আর এখানে আমি ট্যাংরা ছোটো মাছটা নিয়ে নিলাম, আপনাদের পছন্দ অনুযায়ী মাছ নিয়ে নেবেন। আর এখানে আমি নিয়ে নিচ্ছি টমেটো কুচি। টমেটোটাকে এভাবে ছোটো করে স্লাইস করে কেটে নেবেন। আর এদিকে ছোটো আলুটাও আমি এভাবে স্লাইস করে কেটে নিয়েছি, আপনারাও এভাবে কেটে নেবেন, তাহলে তরকারিটা আর ছোটো মাছটা কিন্তু একরকমভাবে মিশে যায়। আর আমি তরকারিটা দেখতেই পাচ্ছেন ভালোভাবে আলতো হাতে সুন্দর করে ঝরঝরে করে আমি সুন্দর করে মেখে নিচ্ছি। যত তরকারিটা ভালোভাবে মাখানো যাবে তত মশলাটা কিন্তু ঘায়ে ঘায়ে লেগে যাবে। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাই, প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে পাশে দেখেন অলওয়েজ। আর এই দিকে আমি এক গ্লাস পানি, মোট দুই গ্লাস পানি দিয়ে দিলাম তরকারিটা সিদ্ধ হওয়ার জন্য। আপনাদের আপনাদের মেজারমেন্ট অনুযায়ী এবার পানি দিয়ে সিদ্ধ করে নেবেন। আর এদিকে আমি একটা আমার ছেলে বাবুর জন্য একটা মাছ দিয়ে দিলাম। ঢাকনিটা দশ মিনিটের জন্য রেখে দিলাম। দশ মিনিট পরে আবার ঢাকনিটাকে উঠিয়ে নিচ্ছি। আমি আস্তে আস্তে করে সুন্দর করে আমি নেড়ে ছেড়ে দিব। এই যে আমি আলতো হাতে সুন্দর করে আস্তে আস্তে করে নেড়ে ছেড়ে দিচ্ছি, না হয় কিন্তু মাছটা আমার ছোটো মাছ ভেঙে যাবে। আর ছোটো মাছের তরকারি বেশ কিন্তু ভালোই লাগে। একটা আলু সিদ্ধ দেখলাম সিদ্ধ হয়ে আসলো। আমি এই পর্যায়ে আবার একটু ঢাকনা দিয়ে ঢেকে রাখবো পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পরে আমি আবার ঢাকনাটাকে উঠিয়ে নিচ্ছি। পাঁচ মিনিট পরে আমি আবার ধনিয়া পাতাটাকে সুন্দর করে দিয়ে দিচ্ছি। ছোটো মাছের তরকারিতে কিন্তু ধনিয়া পাতাটা ভালো মানায়, আর আমার ধনিয়া পাতাটা খুব ভীষণ পছন্দ। আপনারা যদি দিতে চান তাহলে দেন, আর যদি না মন চায় না হয় দিবেন, কিন্তু ধনিয়া পাতাটা আমি মনে করি দিলে বেস্ট ভালো লাগে। আর আমার কাছে যার যে পছন্দ, যার সব পছন্দ একরকম হয় না। আর এদিকে আমি একটা প্লেটে সুন্দর করে তরকারিটাকে উঠিয়ে নিচ্ছি। আপনাদের কাছে আমার এই ছোটো টিপসটি যদি ভালো লাগে থাকে তাহলে আপনারা এখনই আমার চ্যানেলটাকে লাইক এবং কমেন্ট করবেন, আর এখনই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনারা আমার ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেন, আপনাদের কারণে আমরা এত দূর আগাতে পারি। আর সবাই যেন আমার এই রেসিপিটি ফলো করতে পারে, সবাইকে অনুরোধ রইল শেয়ার করে দেওয়ার জন্য। সবাই ভালো থাকেন, সবাইকে অনেক অনেক ভালোবাসা।